আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম ইলাইকা ইয়ারজিউস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম রব্বুল আলামিন। ওগো আল্লাহ, ইয়া আল্লাহ, একটা ইলমি মারকাজ, আল্লাহ গবেষণা ধর্মী একটা প্রতিষ্ঠান, জাতির সংকটে মাসাইলের গবেষণাকে সামনে নিয়ে যাদের পদযাত্রা, রব্বুল আলামিন তিরিশ জন মুফতি সাহেবকে পাগড়ি দেওয়া হয়েছে। আল্লাহ, গভীর রাত তোমার বান্দারা বসে রয়েছে, দুইটা হাত ভিক্ষুকের মতন বাড়ায় ধরেছে। জিন্দেগীর সব গুনাহের জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে তোমার কাছে মাপ চাই। আল্লাহ, তোমার বান্দারা সাদাকার আমল করেছে, দিনী কথা শুনেছে, আমলের ওয়াদা করেছে, সব কিছুকে উসিলা বানাইয়া ওগো আল্লাহ, আজকের বৈঠকে আমরা যারা শামিল, আমাদের জিন্দেগীর সব গুনাহ আল্লাহ তুমি মাফ করে দাও। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো আল্লাহ। মুফতি জাহাদুল ইসলাম সাহেবকে নেক হায়াত দান করো। যত বুজুর্গ হযরতগণ এখানে কদম রেখেছেন সকলকে ইয়া আল্লাহ দ্বীনের জন্য তুমি কবুল মঞ্জুর করো। যারা সাদাকার আমল করেছেন তাদের খায়রাত গুলোকে কবুল করো, সাদাকা গুলোকে কবুল করো। আমরা যারা হাত তুলেছি আয় আল্লাহ, আমাদেরকে সহি বুঝ দান করো, দ্বীন বুঝার তৌফিক দান করো, দ্বীন মানার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকদের খালিদ বিন ওয়ালিদ বানায় দাও, পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতিমা খাদিজা বানায় দাও। ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই কার বাপ নাই, নিজের হাতে অনেকে নিজের মা কবরে রেখেছে, অনেকে নিজের বাপ কবরে রেখেছে। যাদের মা বাবা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে তাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। যাদের পিতামাতা আছে হায়াত বাড়ায় দাও, বেশি বেশি করে খেদমত করতে পারে তৌফিক দান করো আল্লাহ। খানকাহগুলো আবাদ করে দাও ইয়া আল্লাহ, মাদ্রাসাগুলোকে ইয়া আল্লাহ আরো মজবুত করে দাও, তোমার দ্বীনের সহযোগী ইয়া আল্লাহ বাড়িয়ে দাও। আল্লাহ মুহিব্বিন মুতাআল্লিকিন মুআবিনিন বৃদ্ধি করে দাও ইয়া আল্লাহ। যারা দুশমন আছে তাদের দোস্ত বানায় দাও রব্বুল আলামিন। দ্বীনের দুশমন, ইসলামের দুশমন হেদায়েত থাকলে দাও, না থাকলে আসমানের ফয়সালা পাঠায় দাও।
জিন্দান খানায় বন্দি আলেম ওলামা আল্লামা মামুনুল হক সহকারে যারা রয়েছে তাদের মুক্ত করে দাও। ইয়া আল্লাহ, মজলুম ফিলিস্তিনিদের জন্য মদদের দ্বার খুলে দাও। মসজিদুল আকসাকে আজাদ করো আল্লাহ। আল্লাহুম্মা জাআল সারানা আলা মান যালামানা ওয়ানসুরনা আলা মান আদানা ওয়ালা তাজআল মুসিবাতানা ফি দীনিনা ওয়ালা তাজআল দুনিয়া আকবারা হাম্মিনা ওয়ালা মাবলাগা ইলমিনা ওয়ালা গায়াত রাগবাতিনা ওয়ালা তুসাল্লিত আলাইনা মান লা ইয়ারহামুনা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না ওয়া আ'তিনা ওয়ালা তাহরিমনা ওয়া আথিরনা ওয়ালা তুসির আলাইনা ওয়ারযিনা ওয়ারয আন্না ইয়া কারীম। জানি না কোন দোকানের কাফন রেডি হয়ে গেছে, কোন সপের বাস না জানি পেয়ে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। কবরের পালকি পাঠানোর আগে আল্লাহ গো, আমাদের নাম কামেল মুমিনের দপ্তরে তুমি উঠায়া দিও আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, আল্লাহুম্মা আইন্না বিল ইলম ওয়া যায়্যিন্না বিল হিলম ওয়া আকরিমনা বিত তাকওয়া ওয়া জাম্মিলনা বিল আফিয়া। নাসআলুকা দাওয়ামাল আফিয়া ওয়া তামামাল আফিয়া ওয়াশ শুকরা আলাল আফিয়া। আল্লাহুম্মা আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আফিনা ফি কুদরাতিক ওয়া আদখিলনা ফি রাহমাতিক। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।